দিনে বা রাতে আমাদের হুট করে খিদে লেগে যায়, তখন মাত্র দশ মিনিটে বানিয়ে ফেলি বাদামের কুড়মুড়। সংরক্ষণ করতে পারবেন এক মাসের মতো। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? প্রথমে বাদামগুলোর খোসা ছাড়িয়ে নিয়েছি, এরপর পানি নিয়ে ভালোভাবে পরিষ্কার করে নিব যাতে বালি না থাকে, সেজন্য ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এরপর এক কাপ বেসন দিব, পরিমাণ মতন লবণ, মরিচ, হলুদ, সাথে গরম মশলা দিব। এরপর এক কাপ পানি নিব, ঠান্ডা পানি নিয়েছি। এরপর একটু একটু করে পানি দিব, একসাথে দিতে যাবেন না, তা না হলে বাদামের ভিতর পাতলা হয়ে যেতে পারে। এরপর কিছু চালের গুঁড়ো দিয়েছি। এরপর শক্তভাবে একটা বেটার তৈরি করে নিব। তারপর চুলে আগুন দিব। এরপর অনেকগুলো তেল দিব। তারপর তেলগুলো গরম হয়ে গেলে একটা একটা করে বাদাম দিয়ে দিব। আমি কিভাবে দিচ্ছি খেয়াল করুন, আলাদা আলাদা করে দিয়েছি যাতে একটার সাথে একটা না লাগে। ওদিকে ধোঁয়ার কারণে বায়ার চোখের অবস্থা খারাপ হয়ে গেছে। যাই হোক, কথা বলতে বলতে বাদামের কুড়মুড় গুলো বাজে হয়ে গেছে। দেখুন কি সুন্দরভাবে বাজে হয়ে গেছে, দেখতেও তো সুন্দর লাগছে, খেতে তো মজা হবেই। এই বাদামের কুড়মুড় গুলো এক মাসের বেশি সংরক্ষণ করতে পারবেন। বন্ধুরা, আর দেরি না করি আপনারা দুইটি উপকরণ দিয়ে এই মাছের কুড়মুড় বানিয়ে নিতে পারেন। খেতে সত্যি এমনি ছিল। দেখো অন্য একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।